প্রেক্ষাপট, মানে সেই সাংস্কৃতিক পরিচিতি হবে, তাকে সমাজ সেই নাটকটা কীভাবে
হ্যালো, আমি ushasi। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আমার বাবার দলের নাটক, ডাকঘর থিয়েটারের প্রযোজনায় করা অমল ও দইওয়ালা। এই নাটকটা এর আগে আমি অনেকবার দেখেছি, কিন্তু তখন আমি অনেকটা ছোট ছিলাম বলে ক্যাপচার করতে পারিনি, কিন্তু আজকে আমি তোমাদের সামনে ক্যাপচার করলাম।
জীবনের গল্প, একটা সাদা পাতার গল্প।
যে পাতায় নিজের কথা, নিজের ইচ্ছের কথা, হারিয়ে যাওয়ার কথা, মুক্ত হওয়ার কথা,
তোমরা নাটকটা দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানাও নাটকটা কেমন লাগলো।
বাঁধন খোলার কথা, নিজের মতো করে লিখে নেওয়া যায়।
আসলে আমরা সকলেই একটা ডাকের অপেক্ষায় বসে আছি। সবাই অন্তরে সে ডাক শুনতে পাই, কিন্তু হদিশ পাই না।
সেই ডাক একদিন আসবে, সেই মহান রাজার চিঠি হয়তো কেউ নিয়ে আসবে।
আর সেই সাদা পাতায় নিজের ইচ্ছে মতো জীবনের খোঁজ করতে পারবো।
সবাই সে ডাক শুনতে চায়, চায় সেই সাদা পাতা। কিন্তু আজ একটা নাটক করব, অথবা একটা চেনা নাটকই গল্পের মতো করে বলবো আপনাদের। ছোটবেলায় সে নাটক আমরা অনেকেই পড়েছি, হয়তো পড়েওছি,
সেই শৈশবে মিশে আছে আমাদের আপনাদের সেই গল্প।
সেই শৈশব তখন আপনাদেরই ছিল। আজ আপনার হাতে রাখা সাদা পাতায় নিজের ইচ্ছে মতো দাগ কাটতে, অক্ষর শব্দ জীবন সাজাতে অসুবিধা হবে আপনাদের, আমাদের।
আজও সকলের মধ্যে সেই সাদা পাতাটা উপস্থিত, কিন্তু শুধু লেখা হয়ে ওঠে।
কিংবা সেই অলীক রাজার ডাক শুনতে পাই।
সেই আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে ছুটে যাওয়া, ধুলো মাখা জীবন, নানান আওয়াজে সুর খুঁজে হারিয়ে যাওয়া, অনেক দেশের কল্পনা, ব্যঙ্গমা ব্যঙ্গমি হারিয়ে গেছে মনের ভিতরে।
আজ সেই গল্প শুনি যেখানে মুক্তির ডাক এখন আমাদের ভেতরে। হয়তো রাজার সেই সাদা পাতার চিঠি নিয়ে আসবে কোনো দূত।
জীবনের এই গরম নিঃশ্বাস জ্বরের ঘরে রাজবৈদ্য এসে জানলা খুলে দিয়ে বলবে, ওই আকাশের তারার নিচে দাঁড়াও, আলো ধরো, গায়ে মাখো।
অন্য একটা অন্য জীবন, মুক্ত জীবনের আনন্দ আছে সবার মাঝে, কিন্তু কোথাও
নমস্কার, আজ আমরা rabindranath tagore ডাকঘর নাটকটিতে জীবন খুঁজব। এ নাটক আপনাদের চেনা জানা।
তাই ভুল মার্জনীয় নয়।
কিন্তু আমরা মাত্র পাঁচজন এ নাটকে।
আসলে এই পাঁচজনই যে সেই মুক্তির ডাক খুঁজে পেয়েছে, তাকে ধরতে চেয়েছে।
মোড়ল মশাই তো রাজার খবর পাঠিয়েছেন আমাদের, কি করব?
না, আমরা কোনো নাটক করব, আসলে আমরা গল্প বলবো, শুনবো।
আমরা অভিনেতা নই, আর আপনারাও দর্শক। একটা অন্তরঙ্গতা, সবাই মিলে।
এই জানো, তোমাদের কথাবার্তা শুনে একটা গানের কতগুলো লাইন মনে পড়ে গেল।
কোন গান বাউল ভাই?
আমার মুক্তি আলোয় আলো। আজ তো এই ঘরে আমরা কেউ একা নই, আসুন না আমরা সবাই মিলে গাই। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে এই আকাশ।
কিন্তু আপনার ওষুধ খাওয়ার সময় ওর কষ্ট থেকে আমার যে বুক ফেটে যায়।
এই কষ্ট যত প্রবল তার ফলও তত বেশি। তাই তো মহর্ষি চ্যবন বলেছে, ভেষজ হিত বাক্যঞ্চ তিক্তম আশু ফলপ্রদম। আজ আমি উঠি দত্তমশাই।
ওর কষ্ট বড়, কারণ পবনে তপনে ওর যে বেরোনো নিষেধ, মানা।
কিন্তু কি করে বন্ধ থাকবো? দূর আকাশে নেশায় মাতাল ঘর ভোলা সব যত।
বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো আমরা দূর আকাশে নেশায় মাতাল ঘর ভোলা সব যত।
ওই রে ঠাকুরদা এসেছে, সর্বনাশ করলে। ও যে ছেলে খেলাবার সর্দার।
তুমি তো ছেলে নাও, তোমার ঘরেও ছেলে নেই, মার খেপার বয়স গেছে, তোমার ভাবনা কি?
ঘরে যে একটি ছেলে এনেছি, আমার স্ত্রী যে পোষ্যপুত্র নেবার জন্য একেবারে খেপে উঠেছিল।
তা বেশ বেশ ভাই, তা তো ছেলেটি কোথায় পেলে বলো দেখি?
আমার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো, ছোটবেলা থেকে বেচারার মা নেই, আবার এই সাথে তার বাপও মারা গেছে।
আহারে
বলনি, একেবারে ভয়ানক হয়ে উঠেছি আমি, শরতের রৌদ্র ও হাওয়ার মতন।
ঠাকুরদা, তুমি কেবল খেপিয়ে বেড়াও মনের ভেতর,
আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল।
কিন্তু মনের দায় কাজ খোঁজে কজন। আমার সেই খ্যাপা মানুষটা প্রতিদিন কাজ খুঁজে বেড়ায়। কাজ পেত কিনা জানি না, তবে হাসি মুখে ফিরত। আর জিজ্ঞাসা করলে বলতো একটা কাজ আজ হয়েছে, আর রাতে আবৃত্তি করত।
কিরকম কাজ?
এই যেমন বাগান পরিষ্কার করা বলতো, ফুলের সঙ্গে সারাদিন কাটাতো। আবার জানেন ফেরিও করে, তবে দেশের জিনিস নয়, ওই ছোট্ট বাচ্চাদের জামা কাপড়, ওটা বেচলে নাকি ওই বাচ্চাদের হাসি মুখটা ওদের মনে যায়। আর রাতে আবৃত্তি, পড়াশুনো বিশেষ হয়নি, উচ্চারণ স্পষ্ট, কিন্তু বলবার ইচ্ছে, পৌঁছানোর ইচ্ছে, আবৃত্তির ক্লাস আর কবিতা।
মাস্টার মশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে বসে পা দোলায়, ছবি দেখে আপন মনে। খঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ঝরে পড়া ডাল, আর দেখে সে মনে মনে কৃষির খেতে গোয়ালপাড়ার ভেতর দিয়ে রাস্তা গেছে বেঁকে বেঁকে পথের পাশে নদীর ধারে।
দই দই ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে না?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তোমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি। বাবা, তুমি এখানে বসে কি করছো?
আমি জানি নে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা, তোমার কি হয়েছে?
আমি তো কিছু, আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দাও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে ওইরকম খুব দূরের রাস্তা দিয়ে।
মরে যাই। দই বেচতে যাবে কেন বাবা? তুমি একলা তো পুঁথি পড়ে পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হবো না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে বেঁচে বেঁচে বেড়াবো। কিরকম করে তুমি বলো? দই দই দই, ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুর কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব দূর থেকে ওই গাছের সারের মধ্যে দিয়ে যখন তোমার ডাক ভেসে আসছিল, আমার মনে হচ্ছিল।
সময় হয়নি।
কেউ বলে সময় হয়নি, কেউ বলে সময় বয়ে বয়ে চলেছে।
ঘন্টায় কথা সবাইকে বলে, সময় বসে নেই, সে কেবলই চলে যাচ্ছে।
কোথায়, কোন দেশে?
এ কথা কেউ জানে না।
সে দেশ বুঝি কেউ দেখে আসেনি?
সে দেশে সবাইকে যেতে হবে।
আমাকেও যেতে হবে, কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে যেতে বারণ করেছে, সে যে কেবলই ধরে রেখে দেয়।
তার চেয়েও ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যান।
আমার সে ভালো কবিরাজ কবে আসবে?
অমন কথা বলবেনই বাবা,
না, আমি তো বসেই আছি। দুপুরবেলা যখন তোমার রোদ্দুর ঝাঁঝা করে, ঘন্টা বাজে, ঢক ঢক ঢক, আমার মন কেমন করে।
এসব কথা বলবেনই। মন কেমন? নাটকের এই জায়গাটা এলে আমার মন কেমন করে।
হয়তো আপনাদের সবার সব একটা উপলব্ধি, মৃত্যু। মানুষ কি সত্যিই পারে মৃত্যুকে অতিক্রম করতে? এই সংসারের ঘূর্ণিপাকে নিজের মুক্তির পথ খুঁজে নিতে, যে পথ তাকে সমস্ত ক্রিয়া প্রতিক্রিয়ায় অংশগ্রহণ।
আমি সব জানি ফকির, মনে হয় যেন আমি অনেকবার দেখেছি, সে অনেকদিন আগে, কতদিন তা মনে পড়ে না। বলবো, আমি দেখতে পাচ্ছি রাজার ডাক হরকরা পাহাড়ের উপর থেকে একলা কেবলই নেমে আসছে। বাঁ হাতে তার লণ্ঠন, কাঁধে তার চিঠির থলি। কতদিন কত রাত ধরে সে কেবলই চলে আসছে। পাহাড়ের পায়ের কাছে ঝর্ণার পথ যেখানে ফুরিয়েছে, সেখানে বাঁকা নদীর পথ ধরে সে কেবলই চলে আসছে। তারপরে জোয়ারির ক্ষেত, তারই সরু গলির ভিতর দিয়ে সে চলে আসছে। তারপরে আখের ক্ষেত, সেই আখের ক্ষেতের পাশ দিয়ে উঁচু আল চলে গিয়েছে, সে আলের উপর দিয়ে সে কেবলই চলে আসছে। রাত দিন একলাটি চলে আসছে। ক্ষেতের মধ্যে ঝিঁঝি পোকা ডাকছে, নদীর ধারে একটু মানুষ নেই, কেবল কাদা খোঁচাগুলি লেজ দুলিয়ে দুলিয়ে বেড়াচ্ছে। আমি সমস্তই দেখতে পাচ্ছি, আর যতই সে আসছে দেখছি আমার বুকের ভেতরটা ভারী খুশি হয়ে হয়ে উঠছে।
অমল ধবল।
ভালো হয়ে উঠলে আমিও তার কাছে ভিক্ষা নিতে যাবো, পারবো না যে।
তোমার তার কোনো প্রয়োজন হবে না। তুমি কি ভিক্ষে চাইবে তার কাছে? তুমি যা চাইবে সে তোমাকে এমনি তা দেবে।
আমি তার কাছে চাইব, তুমি আমাকে তোমার ডাকঘরের হরকরা করে দাও। আমি অমনি লণ্ঠন হাতে দেশে দেশে ঘরে ঘরে তোমার চিঠি বিলি করে বেড়াবো।
তোমার দাদার ধারে তাই তো রাজা ডাকঘর বসেছে, তোমার নামে রাজার চিঠি এসেছে যে।
সত্যি
সত্যি না হয়ে যায় তোমার সঙ্গে রাজার বন্ধুত্ব। এই যে তার চিঠি।
আমাকে ঠাট্টা করো না ফকির, বলো না, এ কি সত্য তোমার চিঠি?
হ্যাঁ বাবা, সে সত্য তাঁরই চিঠি।
আমার চোখে আজ সব সাদা হয়ে গিয়েছে। ফকির, বলো না, ও চিঠিতে কি লেখা আছে?
যেমনটি তুমি চাইবে।
ও।